মোমোগুলো একদম দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো নারকেলের পুরে ঠাসা, কতটা লোভনীয়। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে তালের মোমো। তো আমরা তো সবাই চিকেন মোমো, ভেজ মোমো, অন্যান্য মোমো খেয়েছি, কিন্তু তালের মোমো খেয়েছি কিনা বলতে পারবো না। তো আমি আজকে সেই তালের মোমোটা বানাতে চলে এসেছি। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা উনানে ফ্রাইং প্যান দিয়ে দিলাম। এবার আমি মোমোর জন্য পুর বানিয়ে নেব। তো নারকেল আর গুড় দিয়ে আমি পুরটা বানাবো। তো সবাই তো মোমোর জন্য চিকেন দিয়ে বা সবজি দিয়েই পুরটা বানায়, তো আমি আজকে নারকেল দিয়েই এই পুরটা বানাবো। তো প্রথমে আমি নারকেল দিয়ে দেব। আর দেখো আমি এই বাটির হাফ বাটি গুড় নিয়ে নিয়েছি, তো গুড়টা দিয়ে দেব। তো খেজুরের গুড় দিয়েই আজকে এই পুরটা বানাবো। দেখো পুরটা বানানো হয়ে গেছে। তো আমার পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি মোমোর জন্য একটা ডো বানিয়ে নেব। প্রথমে আমি উনানে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। আর দেখো এই বাটির আমি হাফ বাটি তালের কাত নিয়ে নিয়েছি। তো তালের কাতটা দিয়ে দেবো ফ্রাইং প্যানের মধ্যে। এবার তালের কাতটা ভালোভাবে ফুটিয়ে জাল করে নেব। তো একটু লবণ দিয়ে দেবো। তো খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে। তালের কাতটা বেশ ভালো করে ফুটিয়ে জাল করে নেব। দেখো ফুটছে, তালের কাতটা ফুটছে। এবার আমি ওর মধ্যে একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে বেশ শক্ত করে একটা ডো বানিয়ে নেব। উনানের জালটা একদম লো করে দিয়েছি। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার আমি ঠান্ডা করে তারপরে একটা ডো বানিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে ডোটা মথে নেব, বেশ ভালো করে মথে নেব। দেখো আমি একদম একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। ছোটো করে লেচি কেটে নেব, যেমন মোমো হয় তেমন সাইজের বানিয়ে নেব, ছোট ছোট করে।
তো আমি ছোট ছোট সাইজের লেচি কেটে নিয়েছি যেন মোমো বানানো যায় তেমন সাইজের বানিয়ে নিয়েছি। এবার আমি মোমোগুলো সব বানিয়ে নেব। আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এর মতো ছোট্ট ছোট্ট করে রুটি বেলে নেব। একদম যত পাতলা হবে তত মোমোটা কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও ভালো হবে। একদম পাতলা পাতলা করে নেব। এবার আমি রুটি বেলে নেব, আর একদম পাতলা করে বেলে নেব, পাতলা করে বেলে নেব। যত পাতলা হবে তত মোমোটা সুন্দর হবে। পাতলা রুটি বেলে নিয়েছি। এবার নারকেলের পুরটা দিয়ে দেব। এবার আমি মোমোটা বানিয়ে নেব, ডিজাইনটা বানিয়ে নেব। প্রথমে ছোট ছোট করে কুচি দিয়ে নেব, তারপর আবার একটা কুচি দিয়ে নেব। এবার হাত দিয়ে চেপে চেপে দেব যেন খুলে না যায় ভাপ দেওয়ার সময়, তার জন্য সহজেই জোড়া লেগে যাচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটা সাইড সমান হয়েছে আর কুচি দেওয়া হয়েছে। তো দেখো আমার মোমোগুলো সব বানানো হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে মোমোগুলো। এবার আমি মোমোগুলো সব ভাপ দিয়ে নেব। উনানে দেখো কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি একটা দেখো ছিদ্র থাল নিয়ে নিয়েছি, থালাটা দিয়ে দেব। থালা দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে মোমোগুলো সব বসিয়ে দেব। দেখো মোমোগুলো সব বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্য। মোমোটা এবার আমি ভাপিয়ে নেব। তো দেখো আমার মোমোগুলো সব ভাপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মোমোটা ভাপ দেওয়ার পরে। তো দেখো মোমোটা ভাপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে মোমোটা। এই মোমোটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।